আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক শ্রোতা, ইউনিক মেশিনারি টেকনোলজিতে আপনাদের সবাইকে স্বাগতম। ইউনিক মেশিনারি থেকে গতকালকে একটা চোপার মেশিন, খড় ও ঘাস কাটার চোপার মেশিন ডেলিভারি দেওয়া হয়েছে বগুড়া গাবতলীতে। আমরা সেখানে গিয়ে সেই খামারে গিয়ে আমরা মেশিনটি সেট আপ করে দিয়েছি এবং নিজেরাই পরীক্ষা করে ঘাস কেটে পরীক্ষা করে দেখিয়ে দিয়েছি। আমরা সারা বাংলাদেশে এই খড় ও ঘাস কাটার মেশিনগুলো সরবরাহ করে থাকি। বিভিন্ন সাইজের, ছোট বড় মাঝারি বিভিন্ন সাইজের মেশিনগুলো আমরা সারা বাংলাদেশে সরবরাহ করে থাকি। আমাদের নিজস্ব কারখানা এবং নিজস্ব টেকনিশিয়ান দ্বারা এই মেশিনগুলো তৈরি করা হয় এবং দেশীয় প্রযুক্তির মাধ্যমে খুবই ভালো করে এই মেশিনগুলো তৈরি করা হয়। আমাদের এই মেশিনগুলো ক্রয় করলে আপনারা পাবেন এক বছরের জন্য ফ্রি সার্ভিসিং। এছাড়াও আমরা আপনার খামার যতদিন থাকবে ততদিন সার্ভিস দিয়ে থাকি। এই মেশিনগুলো অর্ডার করার জন্য স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন এবং আমাদের শপের লোকেশন বগুড়া মাটিডালি বিমান মোড়, মাস্টার প্লাজা, দ্বিতীয় তলা, বগুড়া সদর। আপনারা চাইলে আমাদের অফিসে সরাসরি এসে এই মেশিনগুলো দেখে শুনে অর্ডার করতে পারেন। ধন্যবাদ সবাইকে। আর চলুন একটু এই মেশিনের ভিডিওটা আমরা দেখি।